আজকে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে টেলিগ্রামে একটি প্রফেশনালভাবে বট ক্রিয়েট করবেন। তো টেলিগ্রামে বট ক্রিয়েটের জন্য আপনারা সোজাসুজি টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রামে আসার পর আপনাকে প্রথমে বট ফাদার, তো এই বটটি লাগবে। তো এই বটটি পাওয়ার জন্য আপনারা যদি এখানে সার্চ বারে গিয়ে যদি বট ফাদার লিখে সার্চ দেন তাহলে এই যে এটা চলে আসবে, এই বটটি চলে আসবে। তো এই বটটি চলে আসার পর আপনার স্টার্টে ক্লিক করে দেবেন। স্টার্টে ক্লিক করে দেওয়ার পর এক সর্বপ্রথম দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ নিউ বট, এখানে একটা ট্যাপ দেবেন। তারপর আপনি বটের যে নামটা দিতে যাচ্ছেন সেই নামটি দিয়ে দিবেন। তো আমি নামটি দিয়ে দিলাম। তো এখন আমার ইউজার নেম চাচ্ছে, তো আমি ইউজার নেম এটাই রাখবো, এটা দিয়ে দিলাম। তো আমার বট ক্রিয়েট করা কমপ্লিট। তো বট ক্রিয়েট করা কমপ্লিট। তো এখন আমাদের আরেকটি বট লাগবে, সেটা হচ্ছে মেনু বিল্ডার বট। তো আমাদের এই বটটি আর হচ্ছে বট ফাদার বটটি, এই দুইটা বট লাগবে। তো আপনারা যদি কেউ এই বট দুইটার যদি অরিজিনাল বট না খুঁজে পান তাহলে আমার টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন, আমি লিঙ্ক দুইটা টেলিগ্রাম চ্যানেলের মধ্যে দিয়ে দিব। তো স্টার্ট করে দেবেন। তারপর আপনারা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন ইংলিশ। তারপর আপনার সিম্পলি দেওয়ার পর আপনারা স্টার্ট করার পর এর ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পর আপনারা এখানে ক্লিক দেবেন। দেওয়ার পর অ্যাড মেনু বট এখানে ক্লিক করবেন। তারপর এখানে একটা আপনাদের বটের আইডি দিতে হবে। তো আপনার আইডিটা পেয়ে যাবেন যেখানে আপনারা বটটা ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পর আপনাদের যে একটা কোডটা দিবে, এই যে এপিআই অ্যাড্রেস, এটা যে নাম্বার যে দেখতে পাচ্ছেন, তো আপনারা এই যে এই নাম্বারটাতে একটা ক্লিক দেবেন। নাম্বারটা ক্লিক দেওয়ার পর আপনার এপিআইটি কপি হয়ে যাবে। তো আপনারা সরাসরি এটা মেনু বিল্ডার বটে পেস্ট করে সেন্ড করে দেবেন। তো কিছুক্ষণের মধ্যে আপনাদের বটে সব কাজটি কমপ্লিট। দেখেন আমাকে বটটি সাকসেসফুল এবং স্টার্টিং চালু করে দিয়েছে। তো এখন আমরা এখানে বাটন অ্যাড করব। বাটন অ্যাড করার জন্য আমরা আবার স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পর ইংলিশ সিলেক্ট করব। তো অ্যাড বাটন দিয়ে এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর আমি দেখতেছি, তো প্রথমে আমরা নেব my account.